একটা অর্ডার আপডেট নিয়ে আসলাম, যেটা হলো 502T plus power supply. এটা এক ভাই অর্ডার করেছেন আমার কাছে টঙ্গী থেকে। তো উনি এই প্রোডাক্টটা নেবেন, সাথে এই পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা 24 ভোল্টের 5 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই, সাথে 502T। এটা দিয়ে 8 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি যত হায়ার যে স্পিকারগুলো আছে, 8 ইঞ্চি 10 ইঞ্চি চলে এটা দিয়ে। আমি তো 12 ইঞ্চিতে টেস্ট করব। হ্যাঁ, তো এটা অর্ডার করেছেন অ্যাডভান্স করে। তো যারা অর্ডার করবেন অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। তো এখন এটা সাউন্ড টেস্ট ভিডিও চলতেছে। আমি এখানে একটা যদি আমি সাউন্ড টেস্ট দেই তাহলে দেখতে পারবেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন। ফ্রিকোয়েন্সি টেস্ট করবো এটার মাধ্যমে, আপনারা সাথেই থাকবেন। তো বন্ধুরা, ফ্রিকোয়েন্সি টেস্ট করব এটা দিয়ে। দেখেন আমি ফুল সাউন্ড দিলাম। এখন এটা হলো 12 ইঞ্চি স্পিকার, 12 ইঞ্চি স্পিকার দিয়ে ফ্রিকোয়েন্সি টেস্ট করব। এখন যদি আরেকটা দিই, আরেকটা দিলে বুঝতে পারবেন। এটা আরেকটা। তো এটা দিয়ে যদি আমি চালাই, তো এটা হলো ছোট মরিচ কিন্তু ঝাল বেশি। এটা যাদের লাগবে যোগাযোগ করবেন আমাদের সাথে।